হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটার পরে একজনে খুব অসুস্থ হয়ে পড়বে, অনেক কিছু তোমরা দেখতে পাবে, অনেক কিছু তোমরা বুঝতে পারবে, আর অনেক কিছু তোমরা জানতে পারবে। কারণ আজকে হবে তথ্য প্রদান, আমি তোমাদেরকে তথ্য প্রদান করব। এই বং রয়কা দন্তে নয় ডয় হসি, এর কাছ থেকে আমার বউয়ের ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে। যে নিজে নিজেকে বিক্রি করে করে বেরিয়েছে, কখনো বাপের কাছে, কখনো প্রথম বরের কাছে, কখনো সেকেন্ড বরের কাছে, কখনো তৃতীয় বরের কাছে, তার কাছ থেকে আমার বউয়ের ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে। আহারে, আজকে তো তোর সব পোল আমি খুলবো, অপেক্ষা কর, শুধু ভিডিওটা দেখতে থাক, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে, পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? বলছি হ্যাঁ রে বং রয়কা দুন্তে নয় ডয় হসি, তুই মাঝে কিছুদিন আগে তুই বেহালায় কি করতে গেছিলিস রে? বাপ মাকে নিয়ে বেহালায় ভাড়ায় উঠেছিলিস না? কি করছিলিস ওখানে? কয়েকদিন কি ব্যবসা খুলেছিলিস ওখানে? তোর কাছ থেকে আমার বউয়ের ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে। আর বলছি শোন না রে, তোর প্রথম যে বড়টা রয়েছে, বড়টা মতো যাদেরকে বানাচ্ছিস, বড়টা প্রথমটার, তাই তো? বড়টা প্রথমটার, আর দ্বিতীয়টার যেটা হয়েছে দ্বিতীয়টার, তাই তো? তাই তো দ্বিতীয়টা দ্বিতীয়টার, তাই তো? বলছি দ্বিতীয়টাকে যে বিয়ে করেছিস সেটা তো প্রথমটাকে ডিভোর্স ছাড়াই বিয়ে করেছিস, তাই না? এখনো পর্যন্ত জানি, যেটুকু আমি যতটুকু জানি, তোর প্রথমটার সাথেও তোর ডিভোর্স হয়নি। দ্বিতীয়টাকে যে বিয়ে করেছিলিস, দ্বিতীয়টাকে জেনে বুঝে বিয়ে করেছিলিস যে বিবাহিত একটা পরপুরুষ, অন্য মেয়ের সংসার ভেঙেছিলিস, একটা অন্য মেয়ের সংসার ভেঙে তুই দ্বিতীয় মালটাকে বিয়ে করেছিলিস। তুই এত নোংরা, তুই আমার বউকে ক্যারেক্টার সার্টিফিকেট দিবি রে? রয়কা দুনতে নয় ডয় হসি, ইস, চি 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 চি। আর বলছি প্রথম বরটাকে কেন ছেড়েছিস সেটাও আসবে আস্তে আস্তে। আর বলছি তুই আমার এই সোশ্যাল মিডিয়াতে আমার কি করেছিলিস বেশ, আমার অ্যাড্রেস, আমার কাজের জায়গা, এইসব কিসব বলে একবার ভয় দেখিয়েছিলিস না? তো আজকে তোর বাড়ির অ্যাড্রেসটা বলি একটু, বলি হ্যাঁ, বলি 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 হ্যাঁ বলি বলি হ্যাঁ। বলছি এখানে তোকে, তোর কাছে গিয়ে আমি কোনো কিছু করবো না, বুঝলি তো? আমি নিজে যাবো না, তোর কাছে কাগজ যাবে একখানা। তুই সোশ্যাল মিডিয়াতে যে ধরনের উৎপাত করে বেরিয়েছিস, তোর লাইভ সেশনে কাউকে একটা মারার হুমকি পর্যন্ত দিয়েছিস কাউকে দিয়ে, ঠিক আছে? তো তোর বিরুদ্ধে যা যা করার, আগের বারে কুকুরের মতো এসেছিলিস আমাকে, কার বিরুদ্ধে কেস করেছে গো সঞ্জয় দা, আমি নেই তো, আমায় ছেড়ে দিও, হ্যাঁ আমার বাচ্চাগুলোকে দেখে তুমি একটু মায়া দয়া করো, হ্যাঁ বলেছিলিস না? এবারে আর মায়া দয়া নয়, বলছি তোর কাছে কাগজ যাবে, তোর অ্যাড্রেস হচ্ছে ষোলো নম্বর দেশবন্ধু, তারপর dash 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 dash, আর পিনকোডটা বলবো ডবল টু ডবল থ্রি, তার সামনেও কিছু আছে, হ্যাঁ আর কি বলবো, জয় বাংলা জয় হিন্দ, তাই তো তাই তো। তো বলছি না, অপেক্ষা কর, শুধু অপেক্ষা। খেলা বললাম না, আমি শুরু করেছি যখন, শেষ তো আমি করবো। আর আমার, আমি যখন ব্যাটিং করি জানিস তো কিরকম ঝোড়ো ব্যাটিং করি, হ্যাঁ ঝোড়ো ব্যাটিং হবে তোর সাথে। কিছুদিন আগে তুই বিনা কারণে একটা বোন ভাইয়ের সম্পর্ককে কালিমালিপ্ত করেছিস না, যে নিজে চুনকালি মাখিয়ে জীবন চালাচ্ছিস তুই, তুই আবার অন্যের ক্যারেক্টার সার্টিফিকেট this, তুই আবার অন্যের গায়ে কাদা ছড়াস মিথ্যে মিথ্যে। তো তোর তো সত্যিকারের পোল আমি খুলবো, দেখতে থাক শুধু। বলেছিলাম না এবারে তো আমি লেগেছি, এবারে আমি লেগেছি, যখন লেগেছি তখন তো পরিষ্কার করবো, তারপরেই উঠবো, ঠিক আছে? তো এটা আপাতত ট্রেলার দিয়ে গেলাম তোর জন্যে, ঠিক আছে? আজকের জন্য শুধু একটুখানি ট্রেলার দিয়ে গেলাম, কালকে তোর প্রথম বর নিয়ে গল্প শোনাবো, ঠিক আছে? তো টাটা, ঘুমা ভালো করে, আশা করছি ঘুম হবে না ভালো করে, তাই না? মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করা শেখ, দোগলাবাজিটা কম কর, বুঝেছিস? তোর সব চিঠা, তোর সব কালা চিঠা আমার কাছে চলে এসছে, তোর এবারে কি হয় তুই শুধু দেখ। আর বলছি কাগজটার জন্য অপেক্ষা কর, ঠিক আছে? তুই বললাম না যে টাকা তুই এবারে ডিজিটাল ভিখারিপনা করছিস সেগুলো তুই এবারে এইখানে ঢালবি, ইনভেস্ট করবি, দেখ খেলাটা কেমন জমে।